নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্রতিদিনের মতো নতুন একটা পর্ব দেখার জন্য পল্লির জননী কুক সেন্টার সবাইকে জানাই স্বাগত। আজকে দেখো একটা স্পেশাল নারকেল তেল তৈরি করলাম আমার মেয়ের মাথায় দেওয়ার জন্য। ওর চুলে এই তেলটাই আমি মাখাই, আর ও এই তেলটা ছাড়া আর কোনো তেল কিন্তু মাখতে পারে না, ওর মাথায় আর কোনো তেলই সহ্য হয় না। তো এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এই তেলটা না মাখলে না সত্যি চুল ঘন থাকে, ঘন হয়, আর চুল পড়া বন্ধ হয়, আর মাথার চুল লম্বা হয়। তো কখন কিভাবে মাখতে হবে সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। এর আগে কিন্তু অনেক আগে একটা ভিডিও দিয়েছিলাম ওর এই তেল তৈরি করা আর চুলের যত্ন নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম, তোমরা চাইলে কিন্তু সেই ভিডিওটাও দেখে নিতে পারো। তো দেখো আজকের এই তেলটা আমি কিভাবে তৈরি করছি সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, আর কখন কিভাবে এই তেলটা মাখতে হবে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে। তাহলে চলো কথা না বাড়িয়ে মূল প্রসেসে যাওয়া যাক। এখানে নিয়েছি দেখো মেথি নিয়েছি 1 চামচ, আর 1 চামচ কালো জিরে নিয়েছি, আর নিয়েছি দেখো এই যে আমাদের দেশি পেঁয়াজ, ছোট ছোট 4টি পেঁয়াজ নিয়ে নিয়েছি। এবার দেখো যেটা করতে হবে, মেথি আর এই কালো জিরেটা হালকা একটু শিলপাটাতে বেটে নেব। মেথিগুলো নিয়ে নিলাম, নিয়ে একটু বেটে নিচ্ছি। তার কারণ এটা না বেটে নিলে আস্ত কিন্তু দেওয়া যাবে, তার কারণ দেখো বেটে দিলে একটু ভালো হয়, একটু থেতো থেতো করে দিলে এর ভিতরে যে শ্বাসটা আছে একটু বের হবে, তাতে কি হচ্ছে এর যে পুষ্টিগুণটা সেটা পাওয়া যাবে। তার জন্য একটু আমি হালকা থেতো করে নিলাম। মেথিগুলো হালকা একটু বেটে নিয়ে তারপরে নিয়ে নিলাম কালো জিরে। এই যে দেখো নিয়ে নিলাম। এবার মেথিটুকু তুলে নেব এই প্লেটে, এক প্লেটে এই যে রেখে দিলাম। একটু হালকা হালকা সবগুলো একটু থেতো করে নিয়েছি। এবার কালো জিরেটাও একটু বেটে নেব হালকা, মিহি করা লাগবে না, একটু হালকা একটু বেটে নিলে হচ্ছে, জাস্ট শ্বাসগুলো একটু বের হবে। এই যে দেখো হালকা একটু নিয়ে নিয়েছি। এবার প্লেটের ভিতরে তুলে নেব। প্লেটের ভিতরে নিয়েছি। এবার চলে যাব গ্যাসের চুলায়। এই যে গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়ে আমি এক বাটি একটু কম নারকেল তেল দিয়ে দিলাম। এই তেলটা কিন্তু আমার বাড়ি তৈরি করা, নিজেদের বাড়ির তেল। আমরা কিন্তু কিনা তেল তো কোনো সময় ব্যবহার করি না, বাড়ির তেল। আর নারকেল তেল তৈরি করা ভিডিও তো দিয়েছি আগে একটা, সে ভিডিওটা দেখে নিতে পারো।
আর এই যে সেই পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা তেলের ভিতরে দিয়ে দিলাম। মানে গ্যাসটা জ্বালিয়ে দিয়ে তেলটা গরম হওয়ার আগে পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে এই যে একটু হালকা করে নেড়ে চেড়ে নেব। আর আঁচটা কোনো রকমে কিন্তু বাড়ানো যাবে না, এটা কম আঁচেই মানে একেবারে লোতে রেখেই এই কাজটা করতে হবে। পেঁয়াজটা যখন বাদামি কালার হয়ে আসবে তখনই কিন্তু আমি এই পেঁয়াজটা তুলে নেব। এই পেঁয়াজটা কিন্তু যে কোনো ভর্তা বা সবজিতে দিয়ে কিন্তু খাওয়া যাবে। তো আমরা এই পেঁয়াজটা নষ্ট না করে পেঁয়াজটা দেখো বাদামি কালার হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এই যে দেখো তুলে নিচ্ছি। এইভাবে তেলটা তৈরি করলে ওর মাথায় মানে ভালো স্যুট করে, এটাই ছাড়া আর অন্য কোনোটাই ও মাথায় মাখতে পারে না। তো দেখো এই যে পেঁয়াজটা কিন্তু তুলে নিয়েছি। আর এইবার দিয়ে দেব কালো জিরে আর মেথিটা। আর কোনো কিছু এর ভিতরে দেব না, শুধুমাত্র এই তিনটি উপকরণ দিয়ে তেলটা তৈরি করলে ওর মাথায় স্যুট করে, অন্য কোনোটাই স্যুট করে না। তো তোমরাও কিন্তু এইভাবে মাথায় মাখার জন্য তেলটা তৈরি করে নিতে পারো। আরো অনেকভাবে তৈরি করা যায়, সেগুলো কিন্তু মাথায় স্যুট করে না, মানে এক একজনের শরীর তো এক এক রকম। তো সেই জন্য দেখো কালো জিরে আর মেথিটা দিয়েও হালকা আছে, আমি এটা একটু জাল করে নিয়ে আমি গ্যাসটা বন্ধ করে এবার এটা ছেঁকে নিতে হবে। এটা কিন্তু একটু ঠান্ডা হলে তবে নিতে হবে। একটা বাটির পরে একটা ছোট একটা কাপড় দিয়ে এবার আমি ছেঁকে নিচ্ছি। তো দেখো এটা কিন্তু একেবারে ঠান্ডা করা যাবে না, তাহলে কিন্তু এই মেথি আর কালো জিরিতে তেল কিন্তু লেগে থাকবে। তো একটু গরম গরম থাকতে কিন্তু ছেঁকে নিলে ভালো হয়। তো গরম গরম থাকতে দেখো আমি এটা ছেঁকে নিচ্ছি, নিয়ে এটা ঠান্ডা করে তবে মাখতে হবে। এই যে দেখো একটু সময় রেখে ঠান্ডা করে আমি এটা ঢেলে নিয়েছি কাচের বাটিতে মাথায় মাখার জন্য। এই যে দেখো নিয়ে চলে আসলাম, আমার মেয়েকেও নিয়ে এসে বসিয়েছি যে একটু তোর মাথায় মাখিয়ে দিই আর আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি। তো দেখো বন্ধুরা আমি কিভাবে মাথায় ওর মাখাই দিচ্ছি। ও সপ্তাহে 2 থেকে 3 দিন মাথায় তেল মাখে। তেল যদি মাখে আছে অনেক দিন রাতের বেলাও মেখে রাখে, রেখে ধরো সকালবেলায় কি শ্যাম্পু করলো, তো দেখো একদিন কিন্তু তেল দিয়ে, যেদিন কি তেল দিল তার পরের দিন শ্যাম্পু করে নিল এরকম। তো দেখো এইভাবে মাথার মানে চুলের গোড়ায় গোড়ায় তেলটা মাখতে হবে আলতো হাতে। মানে আর এই তেলটা দেওয়ার আগে কিন্তু মাথাটা চিরুনি করে নিতে হবে। তেল দেওয়ার পরে কিন্তু চিরুনি করলে চুল পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি, কারণ চুলের গোড়া কিন্তু নরম হয়ে যায়। আর আলতো হাতে তেলটা দিতে হবে চুলের গোড়ায়। আর ভিজা চুলে চিরুনি করতে হয় না, মাথা ভিজানোর পরে মাথাটা ভালো করে শুকানোর পরে কিন্তু চিরুনি করতে হয়। আর এরকম গোড়ায় গোড়ায় এরকম একটু ম্যাসেজ করে দিতে হয় গোড়াটা, তাহলে কিন্তু চুলের গোড়াটা একটু শক্ত হয়। এই তেলটা মাখলে কিন্তু চুল লম্বা হবে, ঘন কালো আর মজবুত হবে। তো তোমরা বুঝতেই পারছো, যেহেতু আমার মেয়ে এই তেলটা মাখে, তোমরাও কিন্তু এই তেলটা মাখতে পারো। তো আর বুঝতেই তো পারছো, তেল তো বেশি তৈরি করিনি, এক বাটি তেল তৈরি করেছি। এটা কিন্তু একটা কাচের বোতলে রেখে মানে মাখা যাবে, যতদিন পর্যন্ত মাখতে মাখতে শেষ না হয় এ তেল কিন্তু নষ্ট হওয়ার কোনো ভয় নেই, কারণ এতে কোনো জলীয় কোনো অংশ নেই, কারণ এটা ভালো করে জাল করে নেওয়া হয়েছে। আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর লাইক দিতে ভুলে গেলে একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন পেয়ে যাবে। আর পেয়ে যাবে এত সুন্দর সুন্দর ভিডিও, অজানা অনেক টিপস। আমিও একটু মাথায় মেখে নিলাম, আর এটা আমি একটা বোতলে রেখে দেব। আজ এ পর্যন্ত, নমস্কার বন্ধুরা।